আমরা যে ক্লাসটা করব এখন সেটা কি? বৃত্ত। আমরা কি ক্লাস করব? বৃত্ত। বৃত্ত ক্লাসটা করতে গিয়ে আমাদেরকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু জানতে হবে। এখন বৃত্ত কিভাবে অঙ্কন করব, বৃত্ত কিভাবে অঙ্কন করব?
কিভাবে
এখন আমাদের বৃত্ত অঙ্কন করতে গেলে আমাদের পরীক্ষা প্রশ্ন থাকবে, মানে যে কোনো থাকতে পারে, ব্যাসার্ধ থাকতে পারে বা ব্যাস থাকতে পারে। এখন আমাদের জানতে হবে আসলে ব্যাস কি, ব্যাসার্ধ কি, জানতে হবে না?
জ্যা
ব্যাস, ব্যাস আর ব্যাসার্ধ দুইটার মধ্যে যে কোনো একটা পরীক্ষা থাকবে, বুঝা গেছে? ব্যাস কি আর ব্যাসার্ধ কি, আমরা দুইটা আগে আমাদের জানতে হবে, তাই না? এখন কথা হচ্ছে আমরা আগে জানবো ব্যাস আর ব্যাসার্ধ কি, তারপর আমরা এটা অঙ্কন করতে শিখবো, ঠিক আছে? এখন সাপোজ ধরো এটা আমাদের বৃত্ত। বৃত্ত মানে কি? গোল না? বৃত্ত মানে কি? গোল, সবাই জানি আমরা। হ্যাঁ, অবশ্যই এখানে একটা কি লাগবে? কেন্দ্র। ওটা কি বলে ওটাকে?
বৃত্তের কেন্দ্র।
বৃত্তের কেন্দ্র, ফোঁটা বিন্দু। হ্যাঁ, এখন দেখো ব্যাস কি? ব্যাস, ব্যাস ব্যাসার্ধ, ব্যাস ব্যাসার্ধ, ব্যাস ব্যাস হচ্ছে দেখো এখান থেকে এখানে এটা কেন্দ্র আছে না, কেন্দ্র মনে রাখবা, মনে রাখবা, কেন্দ্র দিয়ে যে রেখাটি যায় তাকেই ব্যাস বলে। কেন্দ্র দিয়ে যে রেখাটি যায় তাকেই ব্যাস বলে। মনে থাকবে? মাথার মধ্যে সেটিং করে নাও যে কেন্দ্র দিয়ে যে রেখাটি যায়, এই যে কেন্দ্র দিয়ে যাচ্ছে দেখো, এই যে কেন্দ্র স্পর্শ করছে, এই চলে গেল এ বি। তাহলে এ বি রেখাটাই হচ্ছে ব্যাস।
ব্যাস আর ব্যাস
এইটা হচ্ছে কি? ব্যাস। কিটা? ব্যাস। এবার ব্যাস জানলাম, কি জানলাম?
বৃত্তের ব্যাস
কি জানলাম? কি জানলাম?
ব্যাস ব্যাসার্ধ ব্যাসার্ধ চার ছয়
এবার কি জানবো? ব্যাসার্ধ। কি জানবো? এটা আরো সহজ, এটা আরো সহজটা কেন জানো? সহজটা হচ্ছে, লাইটটা দাও তো,
কেন্দ্র আর
বাহ দারুণ। ব্যাস যে আমরা অঙ্কন করলাম, ব্যাসটা কি? ব্যাসটা হচ্ছে কেন্দ্র দিয়ে যাবে, ব্যাসটা হচ্ছে, আর ব্যাসার্ধ কি জানো?
কেন্দ্র দিয়ে যাবে।
ব্যাসের অর্ধেককেই ব্যাসার্ধ বলে, ব্যাসের অর্ধেককেই। ক্লিয়ার? মাথায় ঢুকছে? তাহলে আমরা ব্যাস জানলাম, ব্যাসার্ধ জানলাম। ব্যাসার্ধ কি তাহলে?
ব্যাসের অর্ধেককে
ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে, পারবা না? যেমন দেখো আমরা এখান থেকে এখান শুরু করে এটা হচ্ছে ব্যাস, আর এই কেন্দ্র থেকে এখানে তার অর্ধেক, অর্ধেক মানে কেন্দ্র থেকে অধিক যাবে না।
কেন্দ্র থেকে কেন্দ্র
ধরে নাও আমি যদি এটা সম্পূর্ণটা ঠেকাই দিই তাহলে এটা একটা কি হয়ে গেল? কি হয়ে গেল? ব্যাস হয়ে গেল। বাহ দারুণ, ব্যাস হয়ে গেল। এখন এই দেখো ব্যাসের অর্ধেক করে দিলাম, ব্যাসের অর্ধেক কি হয়ে গেল? ও দারুণ, ব্যাসের অর্ধেক কি কি বলে? ব্যাসার্ধ বলে। কি বলে? তাহলে ওডি হচ্ছে এটা আমাদের কি? ব্যাসার্ধ। কিটা? ব্যাসার্ধ নাকি? তাহলে দেখো ব্যাস চিনলাম, ব্যাসার্ধ চিনলাম। ব্যাস কি? কেন্দ্র দিয়ে যে রেখাটি যায় ব্যাসের অর্ধেককে মনে থাকবে, মাথার মধ্যে সেটিং করে নিছ। তাহলে আমাদের এখন দুইটা জানা হয়ে গেল, দুইটা জানা হয়ে গেল। এখন আমাদের পরীক্ষায় পরীক্ষায় মানে ব্যাসার্ধ দিয়ে আমাদেরকে বৃত্তটা অঙ্কন করতে হবে। কি দিয়ে? ব্যাসার্ধ দিয়ে। মাথায় রাখবা, বৃত্ত অঙ্কন করতে গেলে আমাদেরকে ব্যাসার্ধ লাগবে। বৃত্ত অঙ্কন করতে গেলে আমাদের ব্যাসার্ধ লাগবে। ব্যাসার্ধ ছাড়া আমরা বৃত্ত অঙ্কন করতে মাথায় থাকবে? তাহলে ব্যাসার্ধ ছাড়া আমরা বৃত্ত অঙ্কন করতে পারবো না। কি ছাড়া? ব্যাসার্ধ ছাড়া। কারণ দেখো আমাদের পরীক্ষায় দেওয়া আছে ব্যাসার্ধ ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার নিয়ে একটি বৃত্ত অঙ্কন করো। তাহলে ব্যাসার্ধ ব্যাসার্ধের কথা বলে দিয়েছে, তাহলে কত সেন্টিমিটার? পাঁচ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? পাঁচ সেন্টিমিটার। এখন দেখো এই দেখো রুলার কম্পাস নিয়ে এভাবে পাঁচ সেন্টিমিটার নিবা। পাঁচ সেন্টিমিটার নেওয়ার পরে এভাবে বিন্দু দিবা, একটা বিন্দু দিয়ে চারদিক দিয়ে ঘোরাবা, ঘোরার পরে আমাদের একটা কি হয়ে যাবে? বিন্দু হয়ে যাবে। আর এখান থেকে সুন্দর করে দিবা, নাম হবে এখানে ব্যাসার্ধ। কি দিবা? ব্যাসার্ধ। হ্যাঁ, এই যে আমাদের বিন্দুটা হয়ে গেল, আর কোনো কিছু করা লাগবে না। বুঝা গেছে না যায় নাই? এখন এখন তোমাদের ব্যাসার্ধ দেওয়া নাই। কি দেওয়া নাই? ব্যাসার্ধ দেওয়া নাই। তোমাদের দেওয়া আছে ব্যাস। তোমাদের কি দেওয়া আছে? ব্যাস। তাহলে ব্যাস যদি দেওয়া থাকে তাহলে আমরা অঙ্কন করতে পারবো কি বৃত্তটা? বৃত্তটা অঙ্কন করা যাবে? যাবে না। তোমাদের একটু আগে বললাম ব্যাসার্ধ ছাড়া বৃত্ত অঙ্কন করা যাবে না। ওখানে ব্যাস থাক, ব্যাসের বাপ থাক, ব্যাসের নানা থাক, তাও অঙ্কন করা যাবে না। আমাদেরকে সবগুলাই কি করতে হবে? ব্যাসার্ধ আকারে আনতে ব্যাসার্ধ আকারে যতক্ষণ পর্যন্ত আনতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা বৃত্ত অঙ্কন করতে বোঝা গেছে না যায় নাই?
হবে।
ধন্যবাদ। এখন দেখো আমাদের ব্যাস দেওয়া আছে, ব্যাস কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে দশ সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
দশ সেন্টিমিটার ব্যাস। এখন তোমাদের খাতায় খাতায় দেওয়া আছে, ইয়া প্রশ্নপত্রে দেওয়া আছে যে ব্যাস দশ সেন্টিমিটার হলে বৃত্তটি অঙ্কন করো। তোমরা তাহলে কি করবা? এই দশ সেন্টিমিটার নিয়ে বৃত্তটা ঘুরাই নেবা। হবে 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 না। কারণ কেন? ওটাকে আমাদের কি বানাইতে হবে? বে কি বানাইতে হবে? ব্যাসার্ধ বানাতে হবে। আমরা ব্যাসার্ধ কি জানি না? ব্যাসার্ধ কিভাবে বলতো?
ব্যাসার্ধ অর্ধেক নিতে হবে।
ব্যাসের অর্ধেককেই ব্যাসার্ধ বলে। এই ব্যাসার্ধ কি?
ব্যাসের অর্ধেক কি হবে?
ব্যাসের অর্ধেককেই।
ব্যাসার্ধ বলে।
তাহলে এই ব্যাসকে যদি আমরা ব্যাসার্ধ বানাই তাহলে কি করতে হবে বলতো?
অর্ধেক নিতে হবে, পাঁচ সেন্টিমিটার নিতে হবে,
অর্ধেক করতে হবে। তাহলে দশের অর্ধেক কি?
পাঁচ সেন্টিমিটার নিতে হবে,
পাঁচ সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
পাঁচ সেন্টিমিটার।
তাহলে পাঁচ সেন্টিমিটার। এটা আমরা আগে লিখবো দশ সেন্টিমিটার, এটা হচ্ছে ব্যাস। আবার লিখবো ব্যাসার্ধ, ব্যাসার্ধ লিখবো পাঁচ সেন্টিমিটার। বুঝা গেছে না যায় নাই? তাহলে অর্ধেক করে আমাদেরকে তখন বৃত্তটা অঙ্কন করতে হবে। বুঝা গেছে না যায় নাই? গেছে। এখন যে কোনো রশ্মিকে অর্ধেক করার নিয়ম, আমরা তো পাঁচ সেন্টিমিটার এমনি নিব না, ওখান থেকে মাপ করে ওখান থেকে মাপ করে আমাদেরকে নিতে হবে। দেখো যে কোনো যে কোনো রশ্মিকে আমরা কিভাবে অর্ধেক করব, অর্ধেক করা তোমাদের নিয়মটা শিখা দিচ্ছি। খুব সহজ, খুব সহজ, সহজ। হ্যাঁ, অর্ধেক করার নিয়ম, অর্ধেক করার নিয়ম, অর্ধেক করার নিয়ম। দেখো যে কোনো একটা রশ্মিকে আমরা অর্ধেক করব, কি করব? এটার আমাদের মাপ দেওয়া নাই, এটা আমাদের মাপজোক জানার, এটাকে আমরা অর্ধেক করব। কি করব? এটার নাম কি? রুল কম্পাস। এটার সাহায্যে আমরা কি করব? অর্ধেক করব। এখন দেখো এই রুলটা এখানে ঢোকাই নিবা। আচ্ছা ধরে নাও এটা আমাদের পেন্সিল। অর্ধেক করার নিয়ম, কি করার নিয়ম? অর্ধেক করার নিয়ম। দেখো মনে মনে, মনে মনে বুঝো, মনে মনে বুঝো, হ্যাঁ, মনে মনে এখানে মনে মনে ধরবো অর্ধেক। কি এখানে? কি এখানে অর্ধেক। কি এখানে? সবাই দেখতে পাচ্ছ? এখানে অর্ধেক। মনে মনে কি এখানে অর্ধেক। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেই, অর্ধেকের এই যে এখানে অর্ধেক, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, অর্ধেক, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম। এখানে নিছি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব, এখানে ঘুরায় এখানে একটা বৃত্তচাপ দিব। এই কাজটা কে কে বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? এই বুঝতে পারছো? অর্ধেক বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিব, এখানে একটা বৃত্তচাপ দিব। বুঝা গেছে? লড়াচড়া হবে না, লড়াচড়া হবে না। এখানে মনে মনে অর্ধেক, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, বেশি নিলাম, বেশি নিলাম, বেশি বেশি নিয়ে এখানে একটা বৃত্তচাপ দিলাম, এখানে একটা বৃত্তচাপ দেওয়ার পর আবার এই দিক বসায়, তার বিপরীত দিক বসায়, একই মাপে লড়াচড়া হবে না। আবার এখানে বসায়, এখানে কাটবো, এখানে এখানে বসাই, এখানে কাটবো। এই যে আমাদের দুইটা কি বাইর হলো? বিন্দু বাইর হলো। কি বাইর হলো? এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। স্কেলটা এখন বসাবো, স্কেলটা বসাই, স্কেলটা এখান থেকে এখানে বসাই, আমাদের মূল বিন্দু বাইর হয়ে যাবে। যেখানে যেখানে পড়বে স্কেলটা, এই যে এইভাবে সেখানে একটা বিন্দু দিয়ে দিবা, এটা আমাদের অর্ধেক হয়ে যাবে। বুঝা গেছে? অর্ধেক অর্ধেক বের করার নিয়মটা শিখলা? পারবা সবাই অঙ্কন করতে? হ্যাঁ পারবা? তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে একটা বৃত্তচাপ, এই যে একটা বৃত্তচাপ, আবার ওই একই মাপে লড়াচড়া হবে না। এখানে বসায় একটা বৃত্তচাপ, এখানে বসায় একটা বৃত্তচাপ, এই দুইটা বিন্দু বাইর হলো। স্কেলটা বসায় যোগ করে দেবো, যেখানে পড়বে সেটাই আমাদের অর্ধেক। এখন এখানে মাপ নিয়ে আমরা বৃত্তটা অঙ্কন করতে পারবো। বুঝা গেছে? বুঝা গেছে? সবাই পারবা এখন? না পারবো না? হ্যাঁ পারবা? হ্যাঁ। এখন তোমাদের আমি আরেকটা জিনিস জানাই, যে জ্যা কি, যে জ্যা কি, যে যে কাকে বলে, যে কাকে বলে, যে যে কাকে বলে। দেখো আমরা ব্যাস করলাম, ব্যাসার্ধ করলাম, এখন জ্যা পড়বো। কি বলবো? জ্যা পড়বো। বৃত্তটা তো অঙ্কনও করতে শিখে গেলাম, শিখলাম না? শিখলাম না? হ্যাঁ। বৃত্ত বৃত্ত কি দ্বারা অঙ্কন করা যায়? এই যে ব্রেনিয়ান ছাত্র, বৃত্ত কি দ্বারা অঙ্কন করা যায়? হ্যাঁ ফাইন, এটা মাথা থাকবে, বাসায় প্র্যাকটিস করবা পাঁচ সেন্টিমিটার দিয়ে। হ্যাঁ ঠিক আছে। এখন কথা হচ্ছে যে, আচ্ছা কেন্দ্র দিয়ে যে রেখাটা যায় তার নাম কি? ব্যাস। কেন্দ্র দিয়ে যে রেখাটা যায় তার নাম কি? এখন দেখো একবারে মুখস্থ করে নাও, খুব সহজ, খুব সহজ। কেন্দ্র বাদে, কেন্দ্র বাদে, কেন্দ্র যে রেখাটা যায় সেটাকেই জ্যা বলে, সেটাকেই খুব সহজ না? খুব সহজ না?
কেন্দ্র বাদে যে রাখা
তাহলে এটা কি কেন্দ্র না? এটা কি? তাহলে কেন্দ্র বাদে যে রেখাটা যায় সেটাকে কি বলে? জ্যা বলে। বুঝা গেছে না যায় নাই? এখন কেন্দ্র বাদে এদিক দিয়ে যাক, এদিক দিয়ে যাক।